শুভ সকাল বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। Happy Life টুম্পার ঘরতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বেজে গেছে 12টা, 12টা বাজেনি, 12টা বাজতে 10 মিনিট বাকি। এখন আমরা যাচ্ছি একটা নেমন্তন্ন বাড়িতে। আজকে রয়েছে শ্রাদ্ধের নেমন্তন্ন। টুম্পা, গুবলু, শঙ্করী, বাবু, মা সবাই বেরিয়ে গেল, আর আমরা যাব বাইক নিয়ে। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থাকো, আর এইভাবেই আমাদের সাপোর্ট করতে থাকো। যতটা পারছি ভিডিও করার চেষ্টা করব। আর কি বলো তো, শ্রাদ্ধ বাড়ি তো ভিডিও করতেও নিজের কীরকম মানে খারাপ লাগে, তবু যতটা পারবো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করার চেষ্টা করব। তাহলে আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমাদের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে, আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, তাহলে চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু। তাহলে চলো আমরা যেতে থাকি।
অনেক দিন পরে নিমন্ত্রণ পেলাম। মামার বাড়িতে সত্যিই যাওয়া হয় না, আসলে সংসার হয়ে গেছে, এই জন্য সংসারের মধ্যে থেকে না আর মানে কোনো আত্মীয় স্বজনের বাড়িতে সেরকমভাবে আর যাওয়া হয় না। মেয়েকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা সবই তো করতে হয়, তারপরে হচ্ছে সংসারে কাজকর্ম, নিজের সংসারেতে এতটাই ব্যস্ত হয়ে গেছি আর মানে সেরকমভাবে কারোর সাথে সেরকম আর ফোন ছাড়া আর কারোর বাড়িতে সেরকম যাওয়া হয় না। তা যাই হোক, নিমন্ত্রণ পেয়েছি, সবাই মিলেই যাচ্ছি, আর সবাই মিলে কিন্তু যেতে খুব ভালো লাগে। মেয়ে দেখো ওর পাপার সাথে বাইকে যাচ্ছে, আর আমরা সবাই মিলে গাড়িতে যাচ্ছি। আসলে সবাই মিলে যাওয়ার কিন্তু একটা আনন্দই আলাদা, তাই না? নিমন্ত্রণ পাওয়ার সঙ্গে সঙ্গেই সুব্রত বলল যে আমরা কিন্তু সবাই একসাথে যাব। আসলে অনেক দিন সত্যিই মামার বাড়িতে যাওয়া হয় না, তাই জন্যই খুব ভালো লাগলো মামার বাড়িতে যাওয়ার একটা সুযোগও পেলাম, একটা নিমন্ত্রণ বাড়িও পেলাম, সেখানে সবাই মিলে যাচ্ছি। রাস্তায় বেরিয়ে দেখো দেখতে পেলাম সাইকেল রেস চলছে, ভীষণ ভালো লাগছে। পরিবেশটা দেখো কতটা সুন্দর লাগছে, চারিদিকে একদম সবুজে সবুজে ভরা। তা সাইকেলের রেসটা দেখে ভাবছিলাম যে এটা আবার কি হচ্ছে, কারণ দেখো একা একে যাচ্ছে তো, দল বেঁধে যাচ্ছে না, তাই জন্যই ভাবলাম, পরে তো বুঝতে পারলাম সাইকেল রেস চলছে। আর এদিকে দেখো শীতের মরশুম, এই জন্য দেখো কত মানে সবজি হয়েছে মাঠে। আর এদিকে দেখো মামার বাড়ির রাস্তাটা কিন্তু ঢুকেই গেছি। আর এদিকে এসে কিন্তু অনেক স্মৃতি মনে পড়ছে। মামার বাড়ি বললেই কিন্তু আমাদের মনে আলাদা একটা আনন্দ লাগে, কারণ কি বলতো, ওই যে মামার বাড়িতে যেহেতু আসা থাকা অনেক আনন্দ করা, কার না ভালো লাগে, তাই না?
তা যাই হোক, এদিকে দেখো এখানে এসে দেখলাম যে রেসটা কিন্তু এইখান থেকে হচ্ছে, কত লোকজন দাঁড়িয়ে রয়েছে আর সবাই কিন্তু এই রেস দেখছে।
সব বেরোচ্ছে, ওইদিকে বাবা, দিদি, মা আর আমি তো এখানেই তোমাদের সাথে বক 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 করে যাচ্ছি। এই যে বাবা, দিদা আসছে, দিদা বয়স্ক মানুষ তো একটু আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছে।
মামা বাড়িতে চলে এসেছি। আর হচ্ছে মারা গেছে হচ্ছে আমার দিদার ননদ, মানে আমার দিদা। তা যাই হোক, এসে পড়েছি নিমন্ত্রণ বাড়িতে। সবাইকে অনেক দিন বাদে দেখেছি, সবার সাথে কত কথাবার্তা, তারা খুব খুশি হয়েছে আমরা এসেছি। তা দেখো এটা হচ্ছে মামার বাড়ি। আর মামা কিন্তু একদম রোডের ধারে ওদের বাড়ি ছিল, কিন্তু এই দিকে মাঠের ধারে জায়গা কিনে বাড়ি করেছে। তাই এই বাড়িতে কিন্তু একদম আসা হয়নি, এই প্রথম আমি এই বাড়িতে আসলাম। মামা মামি বোন সবাই খুব খুশি হয়েছে এই বাড়িতে এসেছি। এদিকে এসে দেখো সবার সাথে অনেক দিন পরে যে একটা মানে দেখা শোনা কথাবার্তা, তারাও তো খুশি হয়েছে, আমরাও খুব খুশি হয়েছি যে তাদেরকেও অনেক দিন পরে দেখা হলো তাদের সাথে। সত্যি বলছি কত ছোট ছোট আমরা ছিলাম, আর তাদের সাথে এসে যখন দেখা করছি তারাও কত বড় হয়ে গেছে, আর আমরা তো সত্যিই তাই আমাদের একটা সংসার হয়ে গেছে, সেটা ফেলে আর সত্যিই আসা যায় না। তা যাই হোক, সবাই মিলে এসেছি, হাজব্যান্ডকেও নিয়ে এসেছি। মামা তো খুব খুশি হয়েছে, মামা মামি। আর এই দেখো এটা আমার বোন, আমাদের আসার পরে আমার বোন মাসি সবাই এসছে। আর এদিকে দেখো আমরা খেতে বসে পড়েছি, যেহেতু এক এক করে লোক চলে আসবে, দুটো আড়াইটেও বেজে গেছে, খাওয়ার একটা টাইমও হয়ে গেছে, এই জন্য দেখো সবাই বসে পড়েছি। আর এদিকে আমি আর মেয়ে কিন্তু এক টেবিলে, তো সবার হয় না চারজন করে যেহেতু, তাই দেখো সব আলাদা আলাদা আমাদের বসতে হচ্ছে। আর ওইদিকে দিদা দাঁড়িয়ে রয়েছে, দিদা যেহেতু বললো এখন খাবে না, পরে খাবে, অবশ্য আমাদের সাথেই বসবে, কিন্তু এখন বসবে না, পরে বসবে। এদিকে দেখো মেয়ে আর ওর পাপা এদিকে গল্প করছে, আর আমরা খাবার টেবিলে বসে একটুখানি কথাবার্তাও বলছি, আর আমাকে দেখো সব কত কিছু বলছে আর আমি হাসছি। সেগুলো তোমাদের সামনে দেয়া হয়নি কারণ অনেক আওয়াজ হচ্ছিল পুরো ওই জায়গাটায়, যেহেতু সবাই খেতে বসেছিল তাই জন্য। আর গুবলু দেখো কেমন করছে, গুবলু না যেখানেই যায় সেখানে না ওকে নিয়ে ভীষণ একটা মজা হয়। তা যাই হোক, এদিকে আমরা খাওয়ার টেবিলে চলে এসেছি। আর এদিকে দেখো ওই পাশেই মাসি মেসো আর ওই বোন বসেছে, আর বোনের মেয়ে বসেছে, আর বাবা মা দেখো পিছনে বসেছে, দিদাকেও জোর করে বসানো হয়েছে। খাবার টেবিলে পাতা খাবার টাবার সবই দিয়ে দেওয়া হয়েছে, কি কি দিয়েছে চলো তোমরা একবার দেখে নাও।
শ্রাদ্ধ বাড়ি মানেই হচ্ছে লাল শাক, ঘি, কাঁচা লঙ্কা, এগুলো তো হবেই। আর প্রত্যেকটা খাবার কিন্তু খুবই সুন্দর হয়েছে। শুক্তো তো মাস্ট, কারণ আমি প্রত্যেকটা শ্রাদ্ধ বাড়িতে আমি শুক্তোটা কিন্তু দিতে দেখি, আর সত্যি বলছি খুব সুন্দর হয়েছে প্রত্যেকটা খাবার। আর এদিকে দেখো খাচ্ছি, যেহেতু বেলাও হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া করে তো আমাদেরকে তো আবার বেরোতেও হবে। সবার সাথে অনেক, এই যে আমার ভাই, এটা সবার সাথে দেখা টাকাও করতে হবে, আরও লোকজন আসছে। পিছনে দেখো ওটা আমার মাসি, আর দেখো ভাই, সবাই কথা টথাও বলছে, খাওয়া দাওয়াও হচ্ছে। তা আমরা খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মেয়ে খাচ্ছে আর বলছে আর ভাল লাগছে না, আর খাবো না। আর ওই যে আমার মেয়ে এক গালি খাক দু গালি খাক আর খেতে চায় না। আর এই দেখো এটা হচ্ছে মামার ছেলে, মানে আমাদের ভাই, কত বড় হয়ে গেছে দেখেছো। আর ওই যে জামাইবাবু আর শালাতে আড্ডা মারছে। আর দেখো শেষ পাতে কিন্তু একটু দই, চাটনি, পাঁপড় হলে জমেই যায়, তাই না? আর খুব ভালো লাগলো, খাবার দাবারগুলো তো খুবই সুন্দর হলো। তারপরে দেখো হাজমালা দিয়ে খাওয়াটা সম্পূর্ণ হলো। বাইরে বেরিয়ে দেখো একদম ফাঁকা মাঠ, মানে মামার বাড়ির সামনেটা পুরো ফাঁকা একদম মাঠ। দেখো কি সুন্দর লাগছে, সবাই মিলে খাওয়া দাওয়া করে চেয়ারে বসে একটু গল্প করছি। মা আর মাসি মিলে ওদিকে গল্প করছে দুজনে, আর আমরা দেখো দাঁড়িয়ে সবাই মিলে গল্প করছি। আবার মাঠে না আসলে ভেন্ডি গাছ হয়েছে, আর ভেন্ডি গাছে ছোট ছোট কত ভেন্ডি হয়েছে, সেই নিয়েই কথা হচ্ছে যে ভেন্ডিগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। তাই মামাটা যে দাঁড়িয়ে রয়েছে, মামাটা বলছে ভেন্ডিগুলো সব তুলে বাড়ি নিয়ে যাব। তাই যাই হোক, পরিবেশগুলো দেখে ভীষণ ভালো লাগছে। আর আমার তো জানোই আমরা গ্রামে থাকি, আর গ্রামের পরিবেশ তো খুবই সুন্দর। বাবা দেখো গাছে চাল কুমড়ো হয়েছে, সেটা পেরে নিয়ে চলে এসছে। মামাদের গাছ আর চাল কুমড়ো মামা বলছিল ওই যে গাছে হয়েছে, জামাইবাবু পেরে নিয়ে যাবে। আর বাবা দেখো পেরে নিয়ে চলে এসছে। আর এদিকে চাল কুমড়োটা দেখো একদম কুচি, দেখতে ছোট কিন্তু খুবই কচি। আর একটা না ভীষণ বড় হয়েছিল, ওটা আবার বড়ি দেওয়া যাবে। তা যাই হোক, বড়টা তো আমাদের লাগবে না, যেটা লাগবে সেটা বাবা ছিঁড়ে নিয়ে চলে এসছে। আর এখানে দেখো গুবলু আর ওই যে পুচকুটা মিলে খেলা করছে। আর আমরা এখানে কিন্তু আবার জমিয়ে দিয়েছি গল্প, সবাই মিলে বসে রয়েছি আর বসে গল্প করছি। আসলে যতক্ষণ না বাড়িতে যাই ততক্ষণ একটু সবার সাথে গল্প করতে কি বাধা।
এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। সবাই এবার বাড়ির দিকে পৌঁছাবো। এসে সবার সাথে অনেক কথাবার্তা গল্প, যাদের সাথে অনেক বছর পরে দেখা হলো তাদের সাথেও দেখা হয়ে গেল, কথা হলো। তারপরে হাজব্যান্ডকে সাথে করে নিয়ে এসেছি, তারা তো ভীষণ খুশি। আর এটা হচ্ছে মামার বাড়ির রাস্তার যে গলিটা, সেই গলিটা। আর এদিকে সব কিন্তু রাস্তাটা ভেঙে দিয়েছে, মানে অ্যাকচুয়ালি রাস্তাটা হচ্ছে। আর এটা হচ্ছে রোড। আর এই মামার বাড়িতে এসে তো সবার সাথে কথা টথা বলে সোজা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। মাসি দিদা, তার দিদা তো আসলোই না আমাদের সাথে, মাসি বোন ওদেরকে সবাইকে বললাম আমাদের সাথে যেতে হবে। দেখো সবাই গাড়িতে উঠে পড়েছি আর সবাই মিলে একসাথে বাড়িতে যাচ্ছি। আর এদিকে তৃষা আর এদিকে সুব্রত বাবু, ওরা তো গাড়ি নিয়ে এসছে, কারণ আমি গাড়িতে যাব না, আমি সবার সাথে যাব। কিন্তু রাস্তায় একটা সমস্যার কারণে কিন্তু দেখো আমি মোটরসাইকেলে উঠে পড়েছি।
এখন বাড়ির থেকে ফিরছি আমরা। তোমরা এই যে আমাদের ভিডিওগুলো দেখছো, তার জন্য তোমাদের কাছে আমরা অনেক আভারী, অনেক ঋণী। তোমরা এইভাবেই আমাদের পাশে দেখো, সঙ্গে দেখো, দেখতে থাকো।
আসলে তখন একটা মানে জ্যাম ছিল, ওই জ্যামে ওখানটায় দাঁড়িয়ে আমরা গাড়িতে উঠে পড়েছি। বাবা তো সেটা জানে না। যাই হোক রাত হয়ে গেছে, আর বাবা দেখো পিছনে, ওরা সবাই আসছে। এবার যাই হোক রাত হয়েছে, এবার বাড়ির দিকে তো রওনা দিতেই হবে। তার আগে বললাম একটু সিঙ্গারা টিঙ্গারা কিনতেই হবে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।